আসসালামু আলাইকুম, Deen Media আপনাদের স্বাগতম।
তোমরা যাবেন?
আজকে গত রাত্রে জোকাহাট বাজারে মুদিখানার দোকানে চুরি হয়েছে, সাত্তারের মুদিখানার দোকানে চুরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দোকানের যে পিছনের সাইডে অনেক মোটা টিন দেওয়া ছিল। সো সেই টিন কাঁচি দেওয়া বা যে কোনো উপায়ে কাটিং করে ভিতরে ঢুকছে এবং ভিতরে ঢুকে মূল্যবান মূল্যবান জিনিস যেগুলো ছিল, ক্যাশে টাকা ছিল, সেগুলো নিয়ে চলে গেছে। যে দেখতে পাচ্ছেন পিছনে, এটা হলো ব্যাক সাইড, দোকানের একদম পিছনে, পিছনের সাইডে অনেক জঙ্গল বন মতো হয়ে আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন সব পিছনে, এই সাইডে পুকুর, এই সাইডে আরেকটা দোকান, যাওয়ার মতো একটু সরু রাস্তা পিছনে যাওয়ার জন্য, তো পিছনে কেউ যায় না ওইভাবে। তো ওই সাইড দিয়েই রাত্রে ঢুকছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে জঙ্গলের এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে রাতে আসছে এবং টিন কেটে ভিতরে গেছে। ভিতরে যাওয়ার পরে হয়তো একাধিক লোক ছিল, একজন না, যার কারণে সেগুলো জিনিস এবং ক্যাশে টাকা ছিল, কিছু টাকা ছিল, সেগুলো টাকা নিয়ে এদিক দিয়ে আবার বাইরে চলে গেছে।
কোপ দাদা কাটলে শব্দ হবে,
তো এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে ওইভাবে কেউ আসে না, আসাও হয় না, মানে একদম এই তো ইয়ার দিন, বৃষ্টির দিন, এই জন্য আরও কেউ ওই দিক দিয়ে আসে না।
কিন্তু এটা ইয়া হবে না তো।
আর এই জন্যই ওই রাস্তাটাই তারা বেছে নিছে, নিরাপদ মনে করে ওই দিক দিয়েই ঢুকছে।
কোপ দাদা কাটলে শব্দ হবে।
পুকুরের পাড়ের ওই সাইড দিয়ে ওই দিক দিয়েই ঢুকছে, ঢুকে টিন কাটছে, হয়তো শক্ত ভালো মানের কেঁচি দিয়ে টিন কাটছে, কাইটা ইয়ে করার পরে ওই দিক দিয়ে ভিতরে ঢুকছে, দোকানের ভিতরে
ধীরে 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 কাটিছে।
ঢুকে চুরি করছে।
আগে আর মুড়া ধরা লাগবে না।
আর একটা বিষয় হলো যে স্থানীয় লোকজন বলেছে যে এটা পেশাদার কোনো চোর না, এটা হলো যে কিছু হিরোইন খোর গাঁজাখোর আছে তারই কাম হবে, পেশাদার চুরি হলে এরকম হবে না।
এই যে সোজা এটা কাটা লিছে দেখো আগে, এই যে।
কাটিংটা ওইভাবে ইয়ে করতে পারেনি, এটা তাদের মতামত। তো এটা হলো দোকানের সামনের অংশ।